প্রিয় ছাত্রছাত্রী, বলো তোমরা কেমন আছো? ঠিকঠাক পড়াশোনা চলছে এটা আমি আশা রাখছি, কেননা সামনেই আমাদের পরীক্ষা। আর আজকে তোমাদের স্পেশালি একটা কথা কিন্তু তোমাদের বলবো। বিখ্যাত একজন গায়ক যার নাম হলো জুবিন গার্গ, উনার একটা খুবই দামি ও প্রচলিত মতবাদ ছিলেন, মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মোর মুক্ত। রিসেন্টলি উনি যে মারা গেছেন একটা অ্যাক্সিডেন্টে, তো তারপরে এই মতবাদটা অনেকটা ভাইরাল হয়ে গেছিল। আর সেই মতবাদের পরিপ্রেক্ষিতে তোমাদের আজকে দর্শনের দ্বিতীয় ইউনিট নিয়ে আলোচনা করব। সেই ইউনিটে একদম রবীন্দ্রনাথের মানবতার কথা বলা হয়েছে, যে মানবতাবাদে রবীন্দ্রনাথ সেই জুবিন গার্গেরই কথাটা অলরেডি অনেক আগেই বলে গেছেন। সেখানে মানে মানবতাবাদে কোনো সাম্প্রদায়িকতা নেই, কোনো বংশ পরম্পরা নেই, কোনো গোষ্ঠীর কথা নেই। যাবতীয় ধর্মের বাইরে, যাবতীয় গোষ্ঠীর বাইরে, যাবতীয় দলের বাইরে নতুন একটা ধর্ম, সেই ধর্ম হলো মানব ধর্ম, সেই ধর্ম হলো মানুষের ধর্ম। রবীন্দ্রনাথ তার রিলিজিয়ান অফ ম্যান গ্রন্থে সেই মানব ধর্মেরই কথা বলেছেন। এসো আমরা সেই রবীন্দ্রনাথের মানবতাবাদ এই যে টপিক, এই টপিকের কিছুটা একটু সিলেবাস সম্পর্কে আমরা জানবো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসবে না 3 নম্বরের প্রশ্ন আসবে না 6 নম্বরের প্রশ্ন আসবে, একটু আমরা যাই বোর্ডের দিকে। দেখো তোমাদের স্পেশালি দর্শনে দুটো ইউনিট আছে। ইউনিট 1 আমি পুরো শেষ করে দিয়েছি ক্লাস এবং সাজেশন দিয়ে। যারা দেখোনি তোমরা প্লে লিস্টে গিয়ে কিন্তু দেখে নিতে পারো, কিছু টেস্ট পেপারও আমি সলভ করে দিয়েছি। আজকে আমি বারবার বলি, তার আগে ভিডিওটা একদম স্কিপ করবে না, এই যে তোমরা দেখে নিলে স্ক্রিনশট করে নিলে হবে না, একদম বুঝতে হবে প্রশ্নগুলো, কোন প্রশ্ন কিভাবে থাকলে উত্তর কিভাবে লিখতে হবে, এই পুরো ম্যাটারটা তোমাদের বুঝতে হবে, তাহলে তোমার কাছে কিন্তু পরীক্ষাটা একদম ইজি হয়ে যাবে। ইউনিট 2 থেকে টোটাল আমাদের আসবে 18 নাম্বার। আমাদের এখানে 3টে টপিক আছে, ভালো করে জানো। আমি আজকে তোমাদের প্রথম টপিকটা আলোচনা করব, আর 3টে টপিকে 6 6 3 6 18 থাকবে। প্রথম টপিক ইউনিট 2-র, ইউনিট 2-র নাম হলো সমসাময়িক ভারতীয় দর্শন। তার মধ্যে প্রথম টপিক থেকে 6, দ্বিতীয় টপিক থেকেও 6, তৃতীয় টপিক থেকেও 6। ইউনিট মানে টুর প্রথম টপিকটার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ, এখান থেকে 6 থাকবে। আর দ্বিতীয় টপিকটার নাম হলো স্বামী বিবেকানন্দের কর্মযোগ এবং তৃতীয় নম্বর টপিক নাম হলো গান্ধীজির অহিংসা নীতি। 3টে থেকে 6 নম্বরে তিনটেই প্রশ্ন পড়বে, 3টে থেকে 6 নম্বরে তিনটেই প্রশ্ন পড়বে, টোটাল প্রশ্ন পড়বে 4টে, তিনটে টপিক থেকে তোমাকে করতে হবে দুটো, মাথায় রাখতে হবে 2x formula. যটা প্রশ্ন করতে হয় তার ডবল দেওয়া থাকে। এখানে যে ইউনিট 2-তে তিনখানা টপিকস থাকবে, কোশ্চেন দেওয়া থাকবে 6 নম্বরের 4টে, করতে হবে দুটো, 6 দুগুণে 12, তাহলে থাকছে 18-র মধ্যে 12 হয়ে গেল, থাকছে 6। এই 6 নাম্বারের কিন্তু 3 প্লাস 3 দুটো কিন্তু 3 মার্কেরও প্রশ্ন থাকবে। এটা হলো ইউনিট 2-র প্যাটার্ন। 6 নম্বরে দুটো করতে হবে, 6 দুগুণে 12, 3 নম্বরে দুটো, তাহলে 12 আর 6 হয়ে যাবে 18। রবীন্দ্রনাথের মানবতাবাদ বিস্তারিত ক্লাস আমি এখন নিচ্ছি না, জাস্ট রবীন্দ্রনাথের মানবতাবাদ সম্পর্কে দু চারটে কথা বলে এই প্রশ্নগুলো আমি সম্পর্কে বলবো, এর বাইরে কোনো প্রশ্ন নেই। এই প্রশ্নগুলোর কত ওজন তুমি পরীক্ষার হল পর্যন্ত যাওয়ার উপরে বুঝতে পারবে কি তুমি কোন চ্যানেলে কোন ভিডিওর কোন সাজেশনগুলো দেখে আসছি। আমি দায়িত্বের সহকারে তোমাদের বলছি, তার আগে ছোট্ট করে শোনো, নইলে কিন্তু আমার কথা শুনে কপি পেস্ট হবে না। শুনবে, মাথায় রাখবে, তারপরে নোটস বানাবে বা নোট থেকে মুখস্থ করবে, মাথায় থাকবে। না শুনলে একদম গুলিয়ে যাবে, একদম হেলিকপ্টারের মতন মাথা দিয়ে চলে যাবে। মানবতাবাদ সম্পর্কে বলছি আমি রবীন্দ্রনাথের। সমসাময়িক ভারতীয় দর্শনে দুজন মনীষী ছিলেন, একজন রবীন্দ্রনাথ, একজন স্বামীজি। স্বামীজিকে নিয়ে আমি আগামী ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ সম্পর্কে বলি। আমাদের বেদান্তের শেষ অংশ যে উপনিষদ, সেই উপনিষদকে সুন্দর করে ব্যাখ্যা করেছিলেন কে? দুজন ভারতীয় মনীষী, একজন রবীন্দ্রনাথ, একজন স্বামী বিবেকানন্দ। ব্যাখ্যা করার পরে রবীন্দ্রনাথ তিনি বলেছেন কি, আমাদের এই জগতে, আমাদের এই পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম মানুষের মঙ্গলের কথা বলে, যে ধর্ম অপরের মঙ্গলে নিজের কল্যাণের কথা ভাবে, যে ধর্ম কোনো গণ্ডির মধ্যে নেই, যে ধর্ম সৌভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দেয়, যে ধর্ম হিন্দুর নয়, যে ধর্ম মুসলিমের নয়, যে ধর্ম খ্রিস্টান, বৌদ্ধ, জৈন নয়, যে ধর্ম সবার, যে ধর্ম অহং নয়, যে ধর্ম বিশ্ব মানবতার কথা বলে, আমরা সব মানুষই যে ধর্মে একটি মালায় গাঁথা, সেই ধর্মকেই তো বলা হয় মানব ধর্ম।
তিনি বেদান্তের সেই শেষ অংশ উপনিষদ, সেই উপনিষদকে ব্যাখ্যা করে তিনি যেটা উপলব্ধি করেছেন সেটা তার একটা গ্রন্থ রিলিজিয়ান অফ ম্যান, সেই গ্রন্থে বলেছেন শ্রেষ্ঠ ধর্ম হলো মানব ধর্ম। এই মানব ধর্ম সম্পর্কে জুবিন গার্গ রিসেন্টলি বলে গেছেন, যিনি মারা গেছেন, মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মোর মুক্ত। আমি বলবো ধর্ম নিয়ে ভেদাভেদ না করে হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সবার উপরে বড় ধর্ম সেই রবীন্দ্রনাথের মানবতাবাদ। এখান থেকে স্পেশালি 3 নম্বরের প্রশ্ন থাকবে এবং 6 নম্বরের। কোন কোন প্রশ্নগুলো 3 নম্বরের এবং কোন কোন প্রশ্নগুলো 6 নম্বরের, সেই প্রশ্নগুলো দেখে নাও, ভিডিওটি স্কিপ না করে। তার আগে ছোট্ট করে বলি, আমার এই চ্যানেলে যারা একদম নতুন, আমার এই চ্যানেলের আগামীতে যদি ভিডিওগুলো পেতে চাও প্লিজ আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। তো দেখো, 3 মার্কের প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নাম্বার 1, মানবতাবাদ কাকে বলে? প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া থাকতে পারে, রবীন্দ্রনাথের মানবতাবাদের পরিচয় দাও, 3 নম্বরের প্রশ্ন। যদি 3 নম্বরে রেডি করার পরে যদি 6 নম্বর পড়ে যায় তাহলে তুমি কি করবে না? অবশ্যই করবে, তবে 3 নম্বরের জন্য রেডি করে রাখবে। প্রশ্ন নাম্বার 2, রবীন্দ্রনাথ তার মানবতাবাদী ভাবনায় মানুষের মধ্যে কিরূপ দ্বৈততার কথা উল্লেখ করেছেন? এটা কিন্তু সংসদ নমুনা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দ্বিতীয় প্রশ্নটা রেডি করে রাখবে। প্রশ্ন নাম্বার 3, আমি মাত্র তোমার 3টে প্রশ্ন দিয়েছি 3 নম্বরের, এর মধ্যেই কমন আসবে, পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবে কি প্রশ্ন ছিল। মানবতাবাদের মূল নীতি বা উদ্দেশ্য আলোচনা করো। এই 3টে প্রশ্ন যদি রেডি করে রাখো আর কোনো কিছু দরকার হবে না। 6 মার্কের প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথকে অনুসরণ করে মানব ধর্ম এবং মানবতাবাদ সম্পর্কে আলোচনা করো। আমি তোমাদের আজকের এই ক্লাসে 3 নম্বরের 3টে প্রশ্ন আর 6 নম্বরের 3টে প্রশ্ন, টোটাল 6টা প্রশ্ন করলেই ফিনিশ এই অধ্যায়টা। তো রবীন্দ্রনাথকে অনুসরণ করে মানব ধর্ম এবং মানবতাবাদ সম্পর্কে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপরে দেখেছো তো আমি এখানে অথবা নিয়েছি, হ্যাঁ, রবীন্দ্রনাথের দৃষ্টিতে বিশ্ব মানবতাবাদের তাৎপর্য ব্যাখ্যা করো, আমি আবার অথবা নিয়েছি। রবীন্দ্রনাথের মানবতাবাদের বিভিন্ন উৎসগুলির পরিচয় দাও, আমি আবার অথবা নিয়েছি। মানুষের ধর্ম সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য আলোচনা করো। তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর পর ব্যাক টু ব্যাক পর পর 3টে কিন্তু এখানে অর আছে, মানে টোটালে 4টে কোশ্চেন। আমি এই কোশ্চেনটা নিয়ে তোমাদের চ্যালেঞ্জ করছি, 4টা প্রশ্ন কিন্তু উত্তর কিন্তু একটাই হবে, আর এই প্রশ্নটা কিন্তু 100% এইখান থেকে কমন পেয়ে যাবে, পড়বেই এই প্রশ্নটা।
এমনভাবে প্রশ্ন সিলেক্ট করতে হবে, সেটা তুমি তোমার টিউশন স্যারকে বলো, স্কুলের স্যারকে বলো, বা তুমি পারলে নিজে থেকে। অত নোটস মুখস্থ করার এই স্বল্প মুহূর্তে সম্ভব নয়। এই চারখানা প্রশ্ন এমনভাবে রেডি করে নাও, একটা উত্তরেই আসছেই কিন্তু 2026 এইটা। এরপরে চলে এসো প্রশ্ন নাম্বার 2, রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনা সূত্রের আকারে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা রেডি করে নেবে। প্রশ্ন নাম্বার 3, রবীন্দ্রনাথ জীবসত্তা ও মানব সত্তা, মানব সত্তার আরেকটা নাম হলো বিশ্ব সত্তা। মানব তো সেই যে পুরো বিশ্বের মঙ্গলের কথা ভাবে, তার জন্য বলছি এখানে জীবসত্তা ও মানব সত্তার মধ্যে যে পার্থক্য করেছেন সেটা আলোচনা করো। তো প্রিয় স্টুডেন্ট, আজকের এই ক্লাসে কিছু 3 মার্ক এবং কিছু 6 মার্কের প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। মোটামুটি বিস্তারিত আমি আলোচনা মানবতাবাদ নিয়ে করলাম না, আগামীতে সময় থাকলে আমি করে নেব। এই মুহূর্তে তোমাদের কিন্তু সাজেশনটাই গুরুত্বপূর্ণ ছিল, যেটা আমি মনে করে তোমাদের ভিডিওটা দিলাম। তো যাদের যাদের আমার ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটা লাইক করে চ্যানেলের পাশে থাকবে, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী একটা ক্লাস নিয়ে, হ্যাঁ, নতুন ভিডিওতে।